Hello and welcome to my channel Bengali Guideline. আজকের আলোচনার বিষয় সাহিত্যিকদের জন্ম ও মৃত্যু সাল। এসএসসি সিলেবাস অনুযায়ী, অর্থাৎ আমাদের এসএসসি সিলেবাসে যে সমস্ত সাহিত্যিকদের উল্লেখ রয়েছে তাদের জন্ম ও মৃত্যু সাল নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেটি হবে অবশ্যই ক্রম অনুসারে, যাতে তোমাদের মুখস্থ করতেও সেটা সুবিধাজনক হয়। প্রথমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সকলের জানা আসলে এটা, আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে জন্ম এবং মৃত্যু আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে। তারপরে মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর, dinobondhu Mitra আঠেরোশো তিরিশ থেকে আঠেরোশো তিয়াত্তর, বিহারীলাল চক্রবর্তী আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে জন্ম এবং মৃত্যু আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দ, গিরিশচন্দ্র ঘোষ আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো বারো খ্রিস্টাব্দ, জগদীশচন্দ্র বসু আঠেরোশো আটান্ন থেকে উনিশশো সাঁইত্রিশ, rabindra nath tagore আঠেরোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ। পরবর্তী দ্বিজেন্দ্রলাল রায়, জন্ম আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো তেরো খ্রিস্টাব্দে। দেখো পরপর সিরিয়ালি রয়েছে, যেটি তোমাদের মুখস্থ মুখস্থ করার ক্ষেত্রেও খুব সুবিধাজনক হবে। প্রমথ চৌধুরী আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে জন্ম, মৃত্যু উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জন্ম, মৃত্যু উনিশশো আটত্রিশ। পরশুরাম আঠেরোশো আশি থেকে উনিশশো ষাট। যতীন্দ্রনাথ সেনগুপ্ত আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ। সুনীতি কুমার চট্টোপাধ্যায় আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে জন্ম এবং মৃত্যু উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় সম্পর্কিত একটি প্রশ্ন তোমাদেরকে করছি, যারা জেনে থাকবে উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেটা হলো যে সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে ভাষাচার্য উপাধি দেন কে? ভাষাচার্য উপাধি কে দেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে? যারা জানো অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা জানাবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্ম আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো পঞ্চাশ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আঠেরোশো আটানব্বই থেকে উনিশশো একাত্তর। কাজী নজরুল ইসলাম আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্ম, মৃত্যু উনিশশো সাতাত্তর। জীবনানন্দ দাশ আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো চুয়ান্ন। বনফুল আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো উনআশি। প্রেমেন্দ্র মিত্র উনিশশো চার থেকে উনিশশো অষ্টআশি। সৈয়দ মুজতবা আলী জন্ম উনিশশো চার খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। সতীনাথ ভাদুড়ী উনিশশো ছয় থেকে উনিশশো পঁয়ষট্টি। বুদ্ধদেব বসু উনিশশো আট খ্রিস্টাব্দ জন্ম এবং মৃত্যু উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। লীলা মজুমদার উনিশশো আট খ্রিস্টাব্দে জন্ম এবং মৃত্যু দু হাজার সাত সাল।
পরবর্তীতে বিষ্ণু দে, জন্ম উনিশশো নয় খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো বিরাশি। আশাপূর্ণা দেবী উনিশশো নয় থেকে উনিশশো পঁচানব্বই। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট খ্রিস্টাব্দে জন্ম, মৃত্যু উনিশশো ছাপ্পান্ন। বিনয় ঘোষ উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জন্ম এবং মৃত্যু উনিশশো আশি খ্রিস্টাব্দে। সুভাষ মুখোপাধ্যায় উনিশশো উনিশ থেকে দু হাজার তিন। সমরেশ বসু উনিশশো চব্বিশ থেকে উনিশশো অষ্টাশি। এগুলো তোমরা খাতায়ও লিখে নিতে পারো বা স্ক্রিনশট করে নিলে তোমাদের সেগুলো দু একবার দেখলেই আশা করি মনে থেকে যাবে। সমরেশ বসু উনিশশো চব্বিশ থেকে উনিশশো অষ্টাশি, মহাশ্বেতা দেবী উনিশশো ছাব্বিশ থেকে দু হাজার ষোলো এবং আমাদের শেষ যে সাহিত্যিক সেটি হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়, জন্ম উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।